রোববার দুপুরে যদি মাটন থাকে তাহলে তো কথাই নেই। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 2 কিলোর মতন রেওয়াজি খাসি। এখানে আমি লবণ আর হলুদ আর পাতিলেবুর রস দিয়ে মাটনটাকে প্রায় আধ ঘন্টার মতন ম্যারিনেট করে নেব। মাটনটা ম্যারিনেট হোক, ওদিকে আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর সেটাতে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এতটা আমি আলু নিয়েছি কারণ রাত্রেবেলায় আমি বিরিয়ানি বানাবো। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মাটন কষার সাথে সাথে কীরকমভাবে বিরিয়ানির আয়োজন করে রাখলে আপনার অতটা কাজের প্রেশার পড়বে না। সর্ষের তেল গরম করে নেব। যেহেতু রেওয়াজি খাসি আছে তাই তেলটা আমি বেশি দিলাম না। প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। রাতের বিরিয়ানির জন্য বেরেস্তা তুলে রাখবো। চলুন এবার দেখে নিই মাটন রান্না করার জন্য কি কি মশলা লাগছে। এরপর আমি বলে দেব পরপর কীরকমভাবে মাটনের মশলাগুলো অ্যাড করবেন। তো যে পেঁয়াজটা আমি তুলে রেখেছি তার অর্ধেকগুলো নিয়েছিলাম। এখানে খানিকটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম। সেই পেঁয়াজের মধ্যে, ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, রসুন বাটাটা একটু নেড়ে নিয়ে তারপর দেবো আদা বাটা। প্রতিটা মশলা বেশ ভালো করে নেড়ে নিতে হবে, মাংসের কষানোটাই আসল। আদা বাটার পর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আবার কষতে থাকলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আবার কষতে থাকলাম। এরপর আমি 2 রকমের লঙ্কার গুঁড়ো দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর রঙের জন্য আর লাল লঙ্কার গুঁড়ো স্বাদের জন্য। পুরো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে একটুখানি চিনি দিয়ে দেব। আর গরম মশলাটা চাইলে আপনি তখনই দিতে পারেন। এরপর আমি এর মধ্যে ঢেলে দেব টক দই। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে নাড়তে হবে, নাহলে ওটা কেটে যেতে পারে। পুরো মশলাটা সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাগুলো যে বাটিতে ছিল সেই বাটি ধোয়া জলটা আর একটুখানি দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো চিনি। কষানো যত ভালো হবে রান্নার স্বাদ তত ভালো হয়। তারপর সবশেষে দিয়ে দেবো আমি মাটন। যখন কষানো হয়ে যাবে তখন অর্ধেকটা পরিমাণ আমি প্রেসার কুকারে তুলে রাখবো, যেহেতু আমি রাত্রেবেলায় বিরিয়ানি করব। আর অর্ধেকটা আলু আমি বিরিয়ানির জন্য তুলে রাখবো। অর্ধেকটা পরিমাণ মাংস আমি জল মিশিয়ে নিলাম, খানিকটা গরম জল, তারপর আলু দিয়ে ঢেকে রাখলাম প্রায় আধ ঘন্টার মতো। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর রং এসেছে দেখুন। এই যে তৈরি হয়ে গেলো সুন্দর বেশ টুকটুকে লাল রগরগে ঝাল মাটন কষা। রোববারের দুপুরে এরকম একটা মাটন কষা হলে তার কথাই নেই। আমরা বাঙালিরা, যারা মধ্যবিত্ত বাঙালি, তারা দুপুরবেলায় রোববারের দুপুরে বেশ মাটন কষা দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।